আসিয়া নমস্কার। চট্টগ্রামে এই মুহূর্তে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আজ আটই আগস্ট বৃহস্পতিবার। জনমানুষের সমাগম বেড়েছে এই চট্টগ্রামে এবং গাড়ি চলছে। সেই সাথে বিভিন্ন সরকারি স্থাপনায়, ব্যাংক এবং গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাতে সিকিউরিটি ব্যবস্থা বাড়ানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে, চতুর্দিকে ছাত্র সমাজ ছড়িয়ে ছিটিয়ে আছে সব সর্বত্র। আমাদের ছাত্র সমাজকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে হয়। তারা অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্ত জড়িয়ে তারা এই নতুন বাংলাদেশ অর্জন করেছে। কিন্তু এই নতুন বাংলাদেশের সুফল পেতে অনেক কষ্ট আছে, এত সহজ হবে না মনে করছি। এই যে দেখুন ছাত্রছাত্রীরা কেউ বা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, আবার কেউ বা সৌন্দর্য বর্ধনের কাজ করছে, আবার কেউ বা আছে ঝাড়ু দিয়ে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো এখানে যেটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আমাদের বাংলাদেশের জন্য, আমি ছাত্র সমাজের উদ্দেশ্য করে বলতে চাই, যদি আমাদের কাছে এই কথাগুলো পৌঁছে তাহলে অবশ্যই আমি ধন্য মনে করব। এই মুহূর্তে যেটা খুবই বেশি প্রয়োজন বাংলাদেশে, ট্রাফিক ব্যবস্থার পাশাপাশি আপনারা এই সৌন্দর্য বর্ধনের কাজ এবং অন্যান্য কাজগুলো না করে আপনারা দিনের বেলা ঘুমিয়ে যদি রাত্রিবেলা পাহারা দিয়ে এই বাংলাদেশকে, নগরকে, শহরকে, গ্রামকে একটু নিরাপত্তা দিতে পারেন, তাহলে যারা লুটোতারাস আছে, চোর ডাকাত আছে এবং বিভিন্ন দলের মানুষ যারা এখন বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে এবং এই সুযোগ সুযোগকে কাজে লাগিয়ে যারা এক একটা খারাপ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে আমাদের বাঙালি জাতিকে এবং বিশ্বের মধ্যে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তারা হয়তো কিছুটা হলেও ভয় পাবে। এবং আপনারা অতি সত্বর সমন্বয়কদের উদ্দেশ্য করে বলছি এবং সমস্ত সমগ্র ছাত্র সমাজ, আপনারা খুব দ্রুত এই যারা অপকর্মগুলো করছে তাদের বিচারকে তাদেরকে বিচারের আওতায় না এনে সরাসরি সঙ্গে সঙ্গে যদি বিচার করতে পারেন তাহলে এরা ভয় পাবে এবং অন্যরাও এতে উৎসাহিত হবে না। যারা বিভিন্নভাবে এখানে অপকর্ম করতেছে, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মারামারি, খুন এবং লুট করতেছে, তাদেরকে সঠিকভাবে তাদেরকে ভয় লাগানোর জন্য, তাদের মনে ভয় ঢুকানোর জন্য আপনারা এখন থেকে সেনাবাহিনীর সঙ্গে বসুন, উপরস্থদের সঙ্গে বসুন, বসে দ্রুত একটা পদক্ষেপ নিন, এই বাংলাদেশকে বাঁচান। এই এখানে যারা বিভিন্নভাবে সমস্যা করতে চায় তাদেরকে বুঝিয়ে দিন ছাত্র সমাজ, ছাত্র জনতা এই বাংলাদেশকে কতটা ভালোবাসে, এই বাংলাদেশকে কোন ধরনের দেখতে চায়। আপনাদের এই অর্জন যাতে বৃথা না যায় সে কামনা করছি। ধন্যবাদ সবাইকে।